তারা কোনো অবস্থাতেই এই শহীদ মিনারে 21 তারিখে ঢুকতে পারবে না।
শহীদদের প্রতি কিন্তু অশ্রদ্ধা জানাবে আওয়ামী লীগ যদি আসে। গত 15 বছর এই ফেসিস্টদের অন্যায়, অবিচার, অত্যাচার আমরা অনেক সহ্য করেছি। এইবার বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীরা তারা জীবন দিয়েছে এবং বায়ান্নের ভাষা আন্দোলন যেভাবে ভাষার জন্য তারা জীবন দিয়েছে, সালাম রফিক, জব্বার বরকত। আমরা এবার কাউন্সিলের কাছে আমরা একটা এপিল দিয়েছি যে এই ফেসিবাদী হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে এবং Bangladesh এও তারা আমরা দেখেছি বিজয়ের মাসে তারা Bangladesh এ শহীদ মিনারে যায়নি Bangladesh এ, এবং এই বছরও তারা শহীদ মিনারে যাচ্ছে না Bangladesh এ। এইখানেও গত বিজয় দিবসে bnp এবং অঙ্গ সংগঠন নিয়ে আমরা শহীদ মিনারে 12টা থেকে আমরা 1টা পর্যন্ত অবস্থান করেছিলাম, কিন্তু তারা আসেনি। এইবার আমরা বলেছি যে এই ফেসিস্টরা দেশের অর্থ, টাকা পয়সা, আয়নাঘর আর কারিগরগুলি যাতে আলতাব আলী পার্কে তারা না আসে, কারণ সেই শহীদদের আত্মার কষ্ট পাবে। সেই কারণে আমরা এই যে কাউন্সিলকেও আমরা রিকোয়েস্ট করেছি যে যারা টেরোরিস্ট অর্গানাইজেশন ছাত্রলীগ Bangladesh থেকে ব্যান করা হয়েছে বা Bangladesh এর আইন অনুযায়ী যারা টেরোরিস্টে আছে, যারা দেশ থেকে পালিয়ে গেছে, এরা যাতে এই মহাপবিত্র এই যে শহীদ মিনারে এসে সেই শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে তারা শহীদদের প্রতি কিন্তু অশ্রদ্ধা জানাবে আওয়ামী লীগ যদি আসে। তো সেই হিসাবে bnp সিদ্ধান্ত নিয়েছে যে, এবং এই কমিটির সাথে আমরা বলেছি আওয়ামী লীগের সাথে আমরা কোনোভাবেই আমরা ইউনাইটেডলি আমরা শহীদ মিনারে সম্মান জানাতে আমরা আসব না। আমরা ডিমান্ড করেছি, ঠিক আছে, আমরা কমিউনিটিকে সাথে করে নিয়ে bnp পরিবার আমরা ফুল দিয়ে আমরা যতটুকু সম্মান প্রতি বছরে দিই, এই বছর আমরাই প্রথম ফুল দিব এমবেসির পরেই, এবং ফুল দিয়ে আমরা চলে যাওয়ার পরে আমরা চাই না যে এই ফেসিস্টরা আলতাব আলী পার্কে আসুক। এইটাই আমরা কাউন্সিলকে আমরা অবহিত করেছি, আমরা রিকোয়েস্ট করেছি এবং কাউন্সিল আমাদেরকে তারা Bangladesh এর বিষয়টা তারা জানেন এবং Bangladesh এই শহীদ মিনার কমিটিতে bnp প্রথম শহীদ মিনার কমিটির মেম্বার, because আমরা প্রথম পয়সা দিয়ে আমরা শুরু করেছি, পরে অন্যান্যরা জয়েন করেছে। আমরা চাই সেই শহীদ মিনার কমিটি গত বলতে গেলে প্রায় 27 বছর ধরে একই কমিটি রান করছে। আমরা আশা করছি যে এই শহীদ মিনার কমিটি আগামীতে আন্ডার কাউন্সিল বা এই মাস থেকেই এই ইভেন্টটা কাউন্সিলে তারা কন্ট্রোলে নিয়ে আসবে এবং আগামীতে যত ইভেন্ট হবে, যদি নতুন করে শহীদ মিনার কমিটি যদি না হয়, তাহলে কাউন্সিল যতদিন না গণতান্ত্রিকভাবে নতুন এরা না সরবে এবং নতুন কাউন্সিলে তারা তখন কন্ট্রোল নিবে, এইটাই আমরা তাদের কাছে অনুরোধ জানিয়েছি। বা কমিউনিটির সেফটি সিকিউরিটির কারণে, কারণ যারা এই যে গুম, জাতিসংঘ বলেছে Bangladesh এর এই গুমের কারিগর আওয়ামী লীগেরা, এবং যারা গুম, খুন, ধর্ষণ, হত্যা আওয়ামী লীগ করেছে, তাদের আত্মীয় স্বজন এখানে খুব অবস্থায় থাকবে। এখন তারা যদি কোনো ধরনের ইনসিডেন্ট ঘটায়, সেইটার জন্য দায় দায়িত্ব এই শহীদ মিনার বর্তমান কমিটি নিতে হবে। তা আমরা বিএনপির পক্ষ থেকে ক্লিয়ার, BNP অলওয়েজ পিসফুল।
Bangladesh এ ফ্যাসিস্ট খুনি হাসিনা যেভাবে গণতন্ত্রকে হত্যা করেছিল স্বৈরাচারীভাবে, একইভাবে এই শহীদ মিনারের যে কমিটি, এই কমিটি স্বৈরাচারীভাবে দীর্ঘদিন তারা এই আওয়ামী লীগরা ধরে রেখেছিল স্বৈরাচারীভাবে। আমরা যেভাবে Bangladesh এ এই স্বৈরাচারের পতন হয়েছে, হাসিনা দেশ থেকে পালিয়েছে, হাসিনার দোসররাও দেশ থেকে পালিয়েছে, তারা শুধু পালায় নাই, তাদের সাথে Bangladesh কে লুটপাট করে পালিয়েছে, Bangladesh এর লক্ষ কোটি টাকা পাচার করেছে তারা। আমরা যুক্তরাজ্য bnp ইতিমধ্যে ঘোষণা দিয়েছি, এই লুটেরা, এই গণহত্যাকারীদের সাথে প্রবাসী বাংলাদেশিদের কোনো সম্পর্ক থাকবে না। ওদের কাছ থেকে, এই খুনিদের কাছ থেকে বাংলাদেশিদেরকে সেফ থাকতে হবে। তাই কোনো এই প্রবাসী বাংলাদেশিরা ওদেরকে অবাঞ্ছিত ঘোষণা করেছে, ওদের সাথে কোনো সামাজিক যোগাযোগ থাকবে না। তাই 21শে ফেব্রুয়ারির যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে যুক্তরাজ্য bnp প্রবাসী বাংলাদেশিরা সবাই থাকবে। কিন্তু ছাত্রলীগকে ব্যান্ড করা হয়েছে Bangladesh এ, একইভাবে আওয়ামী লীগও তাদেরকে ব্যান্ড করতেছে। আওয়ামী লীগের দেখেন, ইতিমধ্যে আপনি যে কথাটি বলেছেন, আওয়ামী লীগের যারা Bangladesh এর এই অবৈধ এমপি, মন্ত্রী, মেয়র, চেয়ারম্যান ছিল, এরা এদেশে এসেছে। আজকে আমরা এই টাওয়ার হ্যামলেট কাউন্সিলে এসেছিলাম। টাওয়ার হ্যামলেট কাউন্সিলের যারা এই শহীদ মিনারে 21শে ফেব্রুয়ারির যে উদযাপন কমিটি, এই কমিটিতে 6টা উইংস তারা কাজ করে, 6টা উইংসের প্রধান যারা, ওদের সাথে আমাদের মিটিং হয়েছে। মিটিংয়ে আমাদের বক্তব্য, যুক্তরাজ্য বিএনপির বক্তব্য এবং প্রবাসী বাংলাদেশি হিসেবে আমরা যুক্তরাজ্য bnp এবং প্রবাসী বাংলাদেশি হিসেবে আমরা রিপ্রেজেন্ট করে আমরা তাদেরকে ইনফর্ম করেছি বিষয়টা। আমরা বলেছি ওরা স্বৈরাচারীভাবে দীর্ঘদিন এই শহীদ মিনার কমিটিকে ধরে রেখেছে, ওদের নেতৃত্বে আর কোনো অবস্থাতে 21শে ফেব্রুয়ারি উদযাপন হবে না। এই 21শে ফেব্রুয়ারি এই কমিটি এই উদযাপন যদি হয় তাহলে কাউন্সিলের তত্ত্বাবধানে হবে, অ্যাবসোলুটলি কাউন্সিলের তত্ত্বাবধানে হবে, আর আওয়ামী লীগারদের হাতে হবে না। নাম্বার 2, আমরা বলে দিয়েছি Bangladesh থেকে যারা এই অবৈধ মন্ত্রী এমপি এদেশে পালিয়ে এসেছে তারা কোনো অবস্থাতেই এই শহীদ মিনারে 21 তারিখে ঢুকতে পারবে না। না ঢুকার জন্য কারণ প্রবাসী বাংলাদেশি আমরা আমাদের মতো অনেকেই ভিকটিম আছেন, তাদের সাথে কারণে নির্যাতিত হয়েছে, অনেকে স্বজন হারিয়েছেন, অনেকভাবে নির্যাতিত, তারা হয়তো অনেক বড় একটা ঘটনা ঘটে ফেলতে পারে। তাই এই কাউন্সিলের অফিসাররা আমাদের সাথে একমত পোষণ করেছেন এবং তারা সহযোগিতা করবেন। তারা তো আসলে এই কাউন্সিল এই কমিউনিটিকে সাপোর্ট দিতে চায়, আমাদেরকে দীর্ঘদিন দিয়ে সাপোর্ট দিয়ে আসছে। তারা এই ইভেন্টের জন্য অনেক police involve, ambulance involve, এই কমিউনিটি আর্ট ইনভলভ, অনেক বিষয় ইনভলভ এখানে। সবাই মিলে এটাকে আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা যে দিবস উপলক্ষে তাদের এই সব আয়োজন সবাই তারা আমাদেরকে সাপোর্ট করবে। আমরা যুক্তরাজ্য bnp আমাদের জায়গায় আমরা স্ট্রিক্ট, আমরা যেটা বলেছি আমরা এই আওয়ামী লীগেরকে এই Bangladesh এ যারা গণহত্যাকারী তাদের সাথে প্রবাসী বাংলাদেশিদের কোনো সম্পর্ক থাকবে না এবং তাদেরকে এই যারা Bangladesh এর টাকা নিয়ে এসেছে তাদের সাথে কোনো চোরদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই, ওদেরকে বাদ দেবে। এবং কাউন্সিলে আজকে যে সাপোর্ট দিয়েছে আমাদেরকে, যে সহযোগিতা করেছে, যে আশ্বস্ত করেছে কমিউনিটির পক্ষ থেকে, যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি কাউন্সিলের সকল অফিসারকে এবং আমাদের সাথে যারা এসেছেন 21 তারিখ আমরা আহ্বান জানাচ্ছি প্রবাসী বাংলাদেশি এবং সকল অর্গানাইজেশন যারা যাবেন পিসফুললি যাতে হয়, তবে এবার কাউন্সিলের মাধ্যমে হবে, কাউন্সিলের তত্ত্বাবধানে হবে, কোনো স্বৈরাচারের তত্ত্বাবধানে নয়, কোনো মাফিয়ার তত্ত্বাবধানে নয়। এটা সিভিলাইজ কান্ট্রি।